কি অবস্থা হয়েছে আজকে প্রাণে বসলাম।
আপনার আপনার গাড়ি কি এটা ছিল?
না না, আমার তো ওইটা লাগাই দিয়ে এসে এখানে উইরা পড়ছে।
ও, ওইটাতে লাগাই দিতে লাগছিল আর কি। ও,
আমার যদি এরকম গাড়ি হতো আমারটাও আমি তো আজকে মরেই যেতাম।
ওনার ওনার স্পিড কত ছিল আপু? ওনার স্পিড কত ছিল?
আমি কেমনে বলবো না স্পিড
কারণ এত দূর আসছে ছিচড়ে,
আমার গাড়ির স্পিড তো আশি আশি থাকছিল, তার স্পিড নিচে বেশি ছিল, সে পেছন দিকে আইসা।
মানে অনেক ডাবল ছিল, রাইট? আপনারা লাগাই দিয়ে যদি মোচড়াই দিতে তাহলে তো দুইটা গাড়ি উল্টে যাইতো।
সেটাই তো বল।
তাহলে একশোর উপরে গাড়ি
এই আল্লাহ মাফ করে দাও, এটা কি অ্যাক্সিডেন্ট আল্লাহ, তিনশো ফিটে এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ, এই কি অবস্থা, হায় হায় আল্লাহ, কি অবস্থা দেখেন, পুরো আইল্যান্ডের উপরে এমনি কেমনে চলাই দিল আল্লাহ, কি অবস্থা, গাড়ি টাড়ি পুরোটা তুলাই দিছে। হায় হায় আল্লাহ মাফ করে দাও আল্লাহ, মনে হয় বাইচে গেছে। এই আল্লাহ, এমনি হইলো কেমনে?
এইখানটা ভেঙে উঠে গেল।
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারে কিছু হয় নাই?
না ড্রাইভার হেল্পার আপনাদের ক্যামেরা দেখি ভিডিও আসছে মনে হচ্ছে,
হুম,
ক্যামেরা ভিডিও আসছে না?
এটা কি একবার উপর দিয়ে তুলে দিছে,
এই যে এখানটা উঠেছে, এই যে
এখান থেকে ওইখানে চলে গেছে?
এই ক্যামেরা
এইখান থেকে শেষে যায় ওই যে ওন থেকে ওইটা যায়, এরা ওই দিক দিয়ে গেছে।
হায় হায়,
ভাই, ক্যামেরা অন করে চেয়েছেন
একা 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 হয়েছে না কারোর সাথে লাগাই দিছিল?
এক এক
এটার সাথে এটার সাথে
এই গামছাটা দে
তোমাদের সামনে, তোমাদের সামনে হয়ে গেছে,
না
মানে তোমরা পরে আসছো, তোমরা পরে আসছো।
এই ভিডিও করে ঠিক আছে
এই গাড়ির ক্ষতি হয়েছে কিছু? ওই কি স্পিডে ছিল, এইখান থেকে গেছে এত দূরে নাকি? আল্লাহ, দেন এখান থেকে সিসরায়ে এখান থেকে মাথায় চলে গেছে। আল্লাহ মাফ করছে মনে হয়, কিছু হয় নাই যে ড্রাইভারের, এটাই তো। দেখেন এই জায়গায় কি অবস্থা, সাবধানে আপনারা গাড়ি চালাবেন, এই যদি হয় অবস্থা।
শুনেন ভাই, আমার অফিস চারটা থেকে, আমি অফিসে যাওয়ার মানুষ ছিলাম। আপনি না না অবশ্যই ভাই, আর মরে গেলে তো মরেই যেতাম আমি, ঠিক আছে? আর ভাই আপনি
হ্যাঁ,
আপনার তো এমনি টাকা দিয়ে টাইমে যাবে, গাড়ি তো আপনি নামাইতে পারবেন।
কি একটা অবস্থা না।
স্যার, আপনি ক্যামেরাটা বন্ধ করে রাখুন।
যাই হোক, এই হচ্ছে অবস্থা। কি অবস্থা ভাইজান বলেন? ওই মাথা থেকে ছিচড়া এই মাথায় আসছে।
কোন থানা থেকে আসেন? দুইটা থানা না? আচ্ছা আচ্ছা। দেখেন কি অবস্থা হয়েছে। আচ্ছা, প্রাণে ভরসা না
আপনার আপনার গাড়ি কি এটা ছিল?
না না, আমার তো ওইটা লাগাই দিয়ে এসে এখানে উইরা পড়ছে।
ও, ওইটাতে লাগাই দিতে লাগছিল আর কি। ও,
আমার যদি এরকম গাড়ি হতো আমারটাও, আমি তো আজকে মরেই যেতাম।
ওনার ওনার স্পিড কত ছিল আপু? ওনার স্পিড কত ছিল?
আমি কেন বলবো না,
কারণ এত দূর আসছে ছিচড়ে,
আমার গাড়ির স্পিড তো আশি আশি থাকছিল, তার স্পিড নিচে বেশি ছিল, সে পেছন দিকে আইসা।
মানে অনেক ডাবল ছিল, রাইট? আপনারা লাগাই দিয়ে যদি মোচড়াই দিতে তাহলে তো দুইটা গাড়ি উল্টে যাইতো।
সেটাই তো বল।
তাহলে একশোর উপরে গাড়ি ওইটা
আশি নব্বই
ওইটাই ছিল আশি,
ওটা আশি ছিল, এটা নব্বই পঁচানব্বই ছিল।
আরে কে আশি নব্বই না, এই গাড়ি যদি আশিতে থাকে ওইলে একশো বিশ তিরিশে ছিল। তুমি বুঝতেছো? দেখো ওই মাথা থেকে গাড়ি ওখান থেকে চাকা ছিঁচড়ে এই মাথায় আসছে, আইসে ভাঙ্গে গেছে, মানে কি কি অবস্থা?
তাই তো
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক অনেক স্পিড ছিল।
একশোর উপরে একশো বিশ,
আপনি দেখেন উপরে না, ওখান থেকে ছিঁচড়ে এখানে আইসে ভেঙে গেছে, মানে বুঝতেছেন?
একশো বিশটাও
দেখেন এই জায়গাটা পুরোটা ভেঙে গেছে, পুরোটা।
ওরা কয় গাড়ি আগে।
দেখ আল্লাহ বাচ, আল্লাহ বাচ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করেন যাতে সবাই আসলে এখান থেকে সচেতন হন। দেখেন এখানে হয়তোবা কোনো মতে আসলে আল্লাহর রাস্তায় আসলে বেঁচে গেছে আর কি। গাড়ির অবস্থাটা দেখছেন দুমড়ে মুচড়ে শেষ হয়ে গিয়েছে। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করছি সবাই সচেতন হবেন আর বেশি বেশি করে শেয়ার করেন সবাইকে সচেতন করার জন্য। অন্তত তিনশো ফিটে ফাঁকা রোড পেলে আরামে চলেন, বাট এখানে সবাই ফ্যামিলি নিয়ে চলে ভাইজান। আপনাদের দেখা যায় ছোট্ট একটা ভুলের কারণে দেখলেন একটা বাইক কেমনে যাচ্ছে, এই ছাপড়ি রাইডারগুলো আর ছাপড়ি হচ্ছে আজকে দেখলাম কার, এই ছাপড়ি বাইকারের যন্ত্রণায় তো অতিষ্ঠ, আর আজকে হচ্ছে কার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই সাবধান থাকেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।